কৃষি ও খামার টেলিভিশনে আপনাকে স্বাগতম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। দর্শক বন্ধুরা, আমি দুঃখিত যে আমি কন্টিনিউ আপনাদের মাঝে ভিডিও আনতে পারিনি। একটু অসুবিধার কারণে, কিছু চ্যানেলের সমস্যার কারণে আমি ভিডিও আপলোড করতে পারিনি, যার কারণে আমি আপনাদের মাঝে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আমরা দুইজন আসি এখানে একটা টমেটোর বাগান দেখতে আসি আর কি। এই যে আমাদের পাশে যেটা দেখতে পাচ্ছেন, এটা একটা পুরোটাই একটা টমেটোর বাগান। তো এখানে প্রায় 1-1.5 একরের মতো জমি টমেটো চাষ করা হয়েছে। তো এটা আপনাদেরকে আমি দেখানোর জন্য চেষ্টা করব এখন, যে এই টমেটো কি পরিমাণ চাষাবাদ করা হয়েছে এখানে। তো দেখতে থাকুন। তো দর্শক বন্ধুরা, এই যে এটা হচ্ছে টমেটোর বাগান। এই যে দেখেন, এগুলা হচ্ছে টমেটোর গাছ। এই যে টমেটোর গাছের মধ্যে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো ফলন আমরা দেখতে পাচ্ছি। তো প্রতিটা গাছেই কিন্তু খুব ভালো ভালো ফলন হয়েছে। তো এখানে এটা সেতাবগঞ্জ এলাকার মধ্যে এক কৃষক এখানে টমেটো চাষ করছে আর কি। তো আমরা এই বাগানটা দেখার জন্য এখানে আসলাম। আসে দেখতাছি অপরূপ একটা সুন্দর একটা জায়গা, যেখানে টমেটো চাষ করা হয়েছে আর কি। দেখেন কতটা জমির মধ্যে আর কি চাষাবাদ করা হয়েছে। আর টমেটো কিন্তু ইনশাআল্লাহ অনেকটা ভালো পরিমাণে টমেটো হয়েছে। তো ইনশাআল্লাহ আমরা দেখতে পাচ্ছি যে গাছের মধ্যে এত টমেটো হয়েছে, যাক মাশাআল্লাহ কৃষক ভাই যেটা বোঝা যায় বাজারজাত খুব ভালো হবে, ভালোভাবে করতে পারবে আশা করা যায়। দেখেন এই গাছের মধ্যে কিন্তু কতগুলো ফল দেখা যাচ্ছে। দেখেন এই ফলটা এখনও কাঁচা আছে, তো এই ফলটা পাকলে অনেক সুন্দর লাগবে, অনেক সুন্দর দেখতে লাগবে। দেখেন দর্শক বন্ধুরা, অনেকটা জায়গার মধ্যে আর কি। তো আমরা পুরো জায়গাটা ঘোরার মতন সময় পাচ্ছি না। তো দর্শক বন্ধুরা, দেখা হবে আবার কোনো নতুন ভিডিও নিয়ে, নতুন কোনো আলোচনা নিয়ে, নতুন কোনো ফলমূলের গাছ নিয়ে। তো দেখতে থাকুন কৃষি ও খামার টিভি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।